আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সমস্ত দিনী ভাইয়েরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি রং ভিডিও নিয়ে আসলাম, সকলেই ধৈর্য ধরে থাকবেন ও দেখবেন। রং ভিডিও মানে হলো যে নতুন নতুন বন্ধুরা আছে, সকলে দেখবে, কিছু শিখবে। আর রং ভিডিওর দ্বারা যদি আপনি আমি শিখতে পারি, সকলের উপকার আসবে। উপকার কেমন? আমরা সকলেই বলি রং ভিডিওর দ্বারা আসলে কথার ভিতরে বাধা আসলে আসলে কথা বলা কষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো যে নতুন অবস্থা আপনার আইডিটা গ্রহণ হতে একটু সময় নেবে। আর যখন আস্তে আস্তে আপনার ফলোয়ারগুলো বাড়বে, সকলে আপনার পরিচিতি বাড়বে, সকলে আপনার ভিডিওগুলো দেখতে সুন্দর সুন্দর হবে। আর ভিডিওগুলো যখন সুন্দর হবে, সকলে আপনার ভিডিওগুলো দেখতে মনোযোগ হবে। আর মনোযোগ হওয়ার জন্য আপনার অনেক কিছু অনেক চেষ্টা করতে হবে। আর নতুন অবস্থা অনেক সময় আসলে ভিডিওগুলো অনেকে দেখতে চায় না। অনেক বড় বড় যে আইডিগুলো অনেকের সামনে যায়, তারা অবশ্যই ভিডিও সেটা নতুন হোক পুরাতন হোক তারা করে দেখে। আমরা নতুন নতুন কিছু যারা নতুন কাজ করে নতুন চলে আসে, তাদের ভিডিওগুলো তাদের সামনে গেলে অবশ্যই অনেকে দেখতে চায় না। আমি এই রং ভিডিওর মাধ্যমে সকলকে আমি তুলে ধরতেছি। প্রিয় ভাই, আপনারা যার ভিডিওর সামনে যাবে অবশ্যই একটু ইউটিউব হোক আর ফেসবুক হোক, পেজ হোক, ইনস্টাগ্রাম হোক, যখন আপনার সামনে যাবে সবসময় সুন্দর একটি ঘটনামূলক কমেন্ট করার চেষ্টা করবে। ছোট মানুষগুলা ছোট ছোট আইডি থেকে যখন ভিডিও বানা, তারাও একসময় বড় হবে। তাই অবশ্যই কাউকে ছোট ছোট মনে করবেন না, একসময় হয়তো আপনাকে আপনার থেকে সে বড় হতে পারে। তাই অবশ্যই আপনারা যখন যারা ভিডিও বানা, আমি বানাইতেছি, আমিও চেষ্টা করি সবসময় ভিডিওগুলো সুন্দর বানাতে। আর ভিডিও সুন্দর করার জন্য অনেক সকলেই কষ্ট করে, অনেকে সুন্দর সুন্দর এডিটিং এডিটিং করতে পারে। যে কোনো জায়গা মনে করেন আপনি ভিডিও করে সে পিছনে ব্যাকগ্রাউন্ড লাগাতে পারে ও ভিডিওটা সুন্দর হতে পারে, কিন্তু সকলে এডিটিং পারে না। এডিটিং না পারা সত্ত্বেও অনেকে ভালো কাজ করতে চেষ্টা করে। তাই আমি সবসময় আপনাদের মাঝে তুলে ধরতে চাই যে সুন্দর সুন্দর জায়গা দেখে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা পুরাটাই সুন্দর। তাই আপনাদের মাঝে তুলে ধরার উদ্দেশ্য হলো ছোট হোক বড় হোক সকলকে ভালোবাসা দিবেন, নতুন পুরাতন কোনো ভেদাভেদ করবেন না। আশা করি যে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই রং ভিডিওটা পুরো দেখার জন্য। সকলের জন্য দোয়া রইল ও ভালোবাসা থাকলো সকলকে। ফি আমানিল্লাহ।